ত্রিপুরা স্টেট কো ব্যাংক লিমিটেডের সাতষট্টিম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মির্জা শাখার নতুন ভবনের দ্বার উদ্ঘাটন এবং গ্রাহক আলোচনাচক্র অনুষ্ঠিত হয় রবিবার দুপুর একটায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে ব্যাংকের নতুন ভবনের শুভ উদ্বোধন করেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার এছাড়া উপস্থিত ছিলেন কাকরবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয়া সাহা ব্রাঞ্চ ম্যানেজার বিশ্বজিৎ ভট্টাচার্য ও ত্রিপুরা স্টেট কো অপারেটিভ ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর সুব্রত রায় সহ প্রমুখ এই দিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য থাকতে গিয়ে বিধায়ক বলেন ত্রিপুরাতে কো অপারেটিভ ব্যাংকের জন্ম হয়েছে গ্রামীণ এবং রুলার এলাকার সাধারণ মানুষের জন্য ব্যাংক থেকে ছোট ছোট লোন দিয়ে খেটে খাওয়া মানুষ ও কৃষকদের জন্য অনেকটাই সুবিধা হয়েছে এদিন বিধায়ক বলেন তিনি নিজেও বহু টাকা লোন নিয়েছেন কিন্তু বর্তমানে তার লোনের স্ট্যাটাস ভালো নেই তিনি বলেন একমাত্র ব্যাংক হচ্ছে সবচেয়ে বড় প্রতিষ্ঠান যা সাধারণ মানুষকে সব থেকে বেশি সাহায্য করতে পারে সরকার কখনো স্থায়ী নয় কিন্তু একটি ব্যাংক সর্বদা সাধারণ মানুষকে সাহায্য করে যেতে পারে সর্বক্ষণ এদিন। বিধায়ক তার বক্তব্যে তুলে ধরেন যদি মির্জা বাজারে একটি এটিএম মেশিন বসানো যায় কো অপারেটিভ ব্যাংকের উদ্যোগে তাহলে গ্রামের বহু মানুষের উপকারে আসবে এই সুবিধাটি এদিন একই সাথে বিধায়কের হাত ধরে টিআরএমএল এর একটি গ্রুপকে দেড় লক্ষ টাকা লোন হাতে তুলে দেওয়া হয় এদিন উদ্বোধনকে কেন্দ্র করে মির্জা এলাকার সাধারণ মানুষ ও ব্যাংক গ্রাহকদের উপস্থিতি ছিল সাড়া জাগানো নতুন করে মাইক্রো করার জন্যে ল্যাম্পস এবং ব্যাকসের এত দায়িত্ব দেওয়া হয়েছে এখানে বড় লোন খুব কম প্রপার্টি ব্যাঙ্কটা তৈরি হয়েছে গ্রামীণ রুরাল অর্থাৎ খুব অন্তিম পর্যায়ের মানুষের সেবা করার জন্যে ছোটো ছোট লোন নিয়ে ছোট দোকানি সাধারণ কৃষক গরিব মানুষ তাদের কাজ করার জন্য তাদের ছোটো ছোটো লোন দিয়ে আপগ্রেড করার জন্য এখানে একটা বড় ব্যাংক আমাদের আছে আমরা সৌভাগ্যবান সেটা তো আমরা বলেছি অনেক সাহায্য করেছি কিন্তু দুর্ভাগ্য প্রথম ম্যানেজার বাদ দিয়ে যত ম্যানেজার এসছেন তারা এসছেন বাইরে থেকে এখানে আমার মনে হয় না ব্যাংকের সাথে আমি উনিশশো তিরাশি সাল থেকে জড়িত কারণ আমি প্রথম শান্তিনিবাজার ল্যান্ড ডেভেলপমেন্ট থেকে লোন নিয়ে আমার রাবারের একটা কাজ করি তারপরে আমি অনেক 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 লোন নিয়েছি এখানেও বর্তমানে আমি লোন স্বীকার করতে আপত্তি নেই আমার লোনের স্ট্যাটাসটা ভালো নয় আমি গর্ব করে একদিন বলতাম একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান মানুষকে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে সরকার আজ আছে কাল নেই একটা সরকার আসে আরেকটা সরকার যায় কিন্তু ব্যাংক তার রিপোর্ট দেখে মানুষকে যত বেশি সাহায্য করতে পারে সরকারের পক্ষেও সরাসরি এত সাহায্য করা সম্ভব নয় মির্জা শাখা আছে দু হাজার বারো সাল থেকে আমরা এখানে কাজ করে আসছি সমস্ত রকমের রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সুযোগ সুবিধা আমাদের এখানে এখানে পাওয়া যায় আমরা চাই এলাকার উন্নয়ন মির্জা এলাকার উন্নয়ন আমরা সামিল হতে চাই আমাদেরকে ব্যবহার করুন আমাদেরকে ব্যবহার করে এই এলাকাগুলো দীর্ঘকে আমরাও আনন্দিত হব সুস্থ এবং সুস্থভাবে আমরা এখানে আপনাদেরকে পরিচালনা দিতে আপনাদের কোন অভাব অভিযোগ এগুলো নিশ্চয়ই আপনারা আমাদেরকে ইয়ে দেবেন বলবেন তাহলে আমরা নিজেদেরকে সুবিধাতে পারব নিজের নিজেদেরকে শরীর করে চালাতে আপনাদের উপদেশ আমরা সবসময় গ্রহণ করব